হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছেন। My new blog. তো আজকে সকালবেলা উঠে ব্রাশটা হাতে নিয়ে যখন আমি রওনা দিই বাড়ির দেখি, তো আমাদের ওখানে গরুটা বাঁধা, আমার গরুটা দেখে আমাকে কীরকম করতেছে দেখো। তো আমি মাথাটা একটু নাড়াই দিলাম, মাথাটা নাড়া দেওয়ার পরে তখন আমার গলাটা একটু নাড়াই দিলাম, দেখো চুপ করে আছে। ও ভাবতেছে যে আজকে অনেকদিন পর আমার সঙ্গে এরকম করতেছে, কারণ অনেকদিন ধরে আসেনি আমার গরুটার কাছে। এই যে আমাদের একটা লাল গরুটা ভালো লাগে, ওকে নাড়া দিলাম অনেকদিন পর আর কি। বাড়িতে ওরকম সকালবেলায় উঠেই কাজে চলে যাই, তো আজকে একটু সময় পাইছি সেই জন্যে আর কি ওকে একটু নাড়া দিলাম গলাটা। গলাটা নাড়া দেওয়ার পরে ওকে নাড়া হাতে ব্রাশটা নিয়ে ব্রাশ করতে করতে একটু ওইদিকে একটু ফাঁকা মাঠের দিকে গেলাম, গিয়ে ওইদিকে দেখলাম। তো আজকে মৌসুমটা একটু আলাদা রকম, সূর্য এখনও ওঠে নাই। এদিকে ঘুরতে ঘুরতে বেশ ভালো লাগতেছে, অনেকদিন পর আসছি। তো আপনারা এখন কি মনে করেন যে আমি কোথায় আছি? তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। তো এখানে ছোটোবেলায় অনেক খেলা করছি, অনেক খেলা। 10 বছর বয়সে যখন আমরা আসি এখানে এরকম ছিল না, আরও জঙ্গল ছিল। এখন তো একটু ফাঁকা টাকা হয়েছে, ফাঁকা মাঠের মতো দেখতে আর কি, বেশ ভালো লাগতেছে। তো অনেকদিন পর আমি এদিকে আসছি। তো আপনারা দেখতেছেন যে এখানে পুকুর ছিল না, তো পুকুর হয়ে গেছে অলরেডি। আপনারা দেখবেন পুকুর বানানো হয়েছে। তো আমি পুকুরের পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি। তো পাশে আবার একটা নালি হয়েছে, তো নালিটা আবার আপনাকে এখানে দেখাবো এখনই। এই যে পুকুরটা হয়েছে, পুকুরের পাশে আমরা দাঁড়িয়ে আছি। এই যে পুকুরের পাশে পুকুর ছিল না, ছোট্ট ছিল, একটা ডোবার মতো ছিল, হালকা ছোট্ট ডোবাটা ছিল। তো সেখানে আমি অনেক মাছ ধরছি ছোটোবেলায়, খেলা করছি, অনেকেই অনেক বন্ধু বান্ধব ছিল ছোটো ছোটো। এখন সব বন্ধুগুলো কাজে ব্যস্ত, কে কার কাজে ব্যস্ত কে জানে। তো আমি এখন চিন্তা ভাবনা করছি কাজের ফাঁকে ফাঁকে একটু করে ছোটো মোটো একটা ভিডিও বানাই। এই যে পুকুরে, এটা পুকুর ওইদিকে ওই সাইডটা দেখতে পাচ্ছ না, ওই সাইডটার মধ্যে আর কি ইয়ে ছিল না, বানানো ছিল না, আবার নতুন বানাইছে। তখনও বাড়ি ছিলাম না আমি যখন বানাই। তো এখন আবার আজকে হঠাৎ করে দেখি যে এখানে আবার একটা ড্রেন বানাইছে, মানে জলের ড্রেন বানাইছে, মানে ওদিকে গ্রামের জলগুলো এখানে আসে পরে একটা ড্রেন দিয়ে। অনেকদিন পর আমি দেখলাম।
ওই পাশে যে পুকুরটা দেখছে ওটা পুকুর ছিল না, কিন্তু ওই পুকুরটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা হয়েছে, ওখানে পুকুর ছিল না। এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, কিন্তু তখন কিন্তু ছোট ছিল, ছোট থাকাতে আজকে কিন্তু বিশাল বড় হয়েছে। বেশ ভালো লাগতেছে জায়গাটা। আজকে আমি দেখে কিন্তু অবাক যে জায়গাটা এত সুন্দর, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এর আগে কিন্তু আবার সকালবেলায় কিন্তু ব্রাশ করতে করতে আমি আবার ঠিক আছে এখন আমি বাড়ি যাব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই যে কবরটা দেখতে পাচ্ছেন কি না, ওটা আমার পিসার কবর। তো অবশ্যই আপনারা দোয়া করবেন আমার পিসার কবরের জন্য। কিছুদিন আগে মারা গেল, সেই জন্য আমি এদিকে আসছিলাম, তো দেখে নিলাম কবরস্থানে একটু এসে। তো ঘুরে টুরে যাচ্ছি, বাড়ির দিকে যাব, রওনা দিব। তো আজকের ভিডিও এখান থেকে সমাপ্ত করলাম।